আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটায় পাওয়ার খাটায় আসে অন্যায় করে অবিচার করে জোলম করে যে যতটুকু পারে যাকে আল্লাহ পাওয়ার দিছে সে করে কেউ বড় জালেন কারণ সে বড় পাওয়ার হোল্ড করতেছে কেউ ছোট জালেন সে কারণ সে ছোট পাওয়ার হোল্ড করতেছে দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জোলম করে এর বিচার আল্লাহ তালা আখের এতে তো করবেই আর জলমো জোলমাত ইয়ামান কেয়ামা কেয়ামতের দিন দুনিয়ার এক একটা জলম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোনো আলোসে দেখতে পাবে না বিপদ তার সামনে আসবে আর আল্লাহ আলতালা আনতুল্লাহ আলা আল জ্বালিমিন তো আছেই এতদিন শুরু পরেও মানুষের প্রতি গেলেই আপনি অবিচার করেন জলম করেন দুনিয়া তাল্লাহ নগদ শাস্ত্রী দেন একটা কথা আমি প্রায় সময় বলি পৃথিবীর ইতিহাসের যে বড় জালিম ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জুলমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে আল্লাহ করেছেন না প্রকাশ করে প্রতি জুলম করেছে দীর্ঘদিন জুলম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ রব আলী কিছুদিন ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন আমি ছাড় দেই ছাড় দেই দেই ধরার মতো যদি বেদেতে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সব সময় যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয় ছুটার কোনো সুযোগ থাকে না অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দেন কিন্তু আমরা তারপরে বুঝি না ফেরাউন কে আল্লাহ তালা পাকড়াও করেছেন না করেন নেই এরপরে আপনি দেখেন জুলুম অবিচার যখন আবু জাহাল আবু লাহাবরা করেছে আল্লাহ তারা ছাড় দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ তালা পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাউকে একটু আগে দেন ইমানদারদের ইমানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জুলুম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোনো বিচার হবে না একজন জালিমের ক্ষেত্রে এটা কোনোদিন সম্ভব হয় নাই হবে না হয় নাই এবং হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা জলম অবিচার অত্যাচার লুণ্ঠন এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানসিক কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তালা তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন আখের আত্মা আসি আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্যায় আচরণ করছেন গায়ের জোর দেখাচ্ছেন বন্ধু কয়েকজন মিলে গেছে শরীরে ভাব চলে আসছে এই ভাবের চোটে যৌবন কাল থেকে কত রিক্সাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব মানুষ কত দুর্বল কত অসহায় কত মানুষকে ধমক দিয়েছেন ধাক্কা দিয়েছেন চোখ রাঙিয়েছেন অপরাধ করেছেন জোলম করেছেন গায়ের জোর দেখিয়েছেন সবগুলো হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামের ভিতরে হাজার হাজার জোলম ভরে আছে ঠিক না বেটি জটিল একটা বিষয় জটিল একটা বিষয় ভাইরে ইমানদারকে আল্লাহ রব্বুল আলামিন বান্দার হকের ব্যাপারে অনেক সাবধান হতে বলেছে অনেক সাবধান অনেক সাবধান আপনি আল্লাহর দশটা হুকুমের নাফরমানি করেছেন মাপ চেয়ে ক্ষমা পাবেন আশা করা যায় একজন অসহায় মানুষের প্রতি জুলুম করেছেন ধাক্কা দিয়েছেন এটা মা পাবেন কিনা না কেয়ামতের ময়দানে এই আশা খুবই ক্ষীণ কারণ এটা আল্লাহর আদালতে আল্লাহ নিজে বিচার করবেন না এটা চলে যাবে বান্দার কাছে বান্দার আল্লাহ পাঠিয়ে দিবেন সে কি বলে দেখো আর সেদিন এমন একটা ব্যাপার হবে একজন সাধারণ অযথা একটা ধাক্কা পাঁচটা টাকা গায়ের জোরে কম করার কারণে ধমক দিয়ে একটা মানুষকে অবিচার করেছেন সেদিন কিন্তু ওই রিক্সাওয়ালাকে যদি বলেন মামু বুঝি নাই তখন অহংকার চোখে করে ফেলছি আজকে মাফ করে দাও পাও ধরলেও কিন্তু মামু সেদিন মাফ করবে কারণ সেদিন সবাই

কারোর প্রতি জলম করবো না তো ইনশাল্লাহ যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে ইমানদারের একটা বড় গুণ হলো বারবার মাপ চাইতে হবে রিপিটেডলি মাপ চাইতে হবে রাস্তায় একজন লোকের সাথে বেয়াজুল করে ফেলেছেন দোকানদার সাথে বেয়াজুল করেছেন পরে আপনার ইমানের চেতনা জাগ্রত হয়েছে কাজটা তো ভালো করি নাই আমি তো মানুষের প্রতি অবিচার করেছি একা একা যান যা মাপ চাই আসেন বন্ধুদের সামনে যদি তার সাথে করেন বন্ধুদের সামনে মাপ চাইবেন এখন নিজেকে ছোট করবেন নিচের দিকে একজন সাহাবি আরেক সাহাবিকে একটা কথা বলে ফেলেছেন এবং শাসন করেছেন যে তুমি এই কথা কেন বললে তার কষ্ট হয় এরকম কথা বুঝে উঠতে পারেন নাই তিনি বলে ফেলেছেন সাথে সাথে তার ভাই কাছে তিনি মাপ চেয়েছেন এমন মাপ চাওয়া যে মাপ না দিয়ে নেই এ হলো মুসলমান তাহলে কারোর প্রতি জুলুম করব না তিনশা ইনশাআল্লাহ এগুলোর জন্য তবা করবো তো ইনশাআল্লাহ মনে রাখবো একটি আচরণ খারাপ হবে আল্লাহর পাকড়াও হবে বারবার বলছি ইমানদারের জন্য করণীয় কাজ আপনি ইবাদত গুজার আর ওয়াজ শুনলেন ওয়াজ করলেন করলেন তেলে করেন এগুলো ভালো কাজ করেন কিন্তু আপনার দ্বারা উল্টা পাল্টা কি হচ্ছে অপরাধ সেটা খেয়াল করেন বহু নামাজি মানুষ আছে দেখবেন নামাজ কালাম পড়ে দায় সবই আছে কিন্তু আইন ফেলে ঠিক তাহলে এই লোকটা বুঝতেই আসে না যে দিনদারি কি তাহলে নামাজ কালাম তাকে জান্নাতে নিবে না সে জানে না সে জানে না বান্দার হক আল্লাহর হকের চাইতে অনেক ক্রিটিক্যাল অনেক রিস্কি এটার জন্য পার পাওয়া খুব কঠিন এ আইল ঠেলার কারণে তার নামাজে তাকে জান্নাতে নিতে পারবে না খুলাবে না এই জন্য আল্লাহর হকের পাশাপাশি বান্দা হকের উপরে সচেতন হওয়া কোনো মানুষকে জুলুম না করা আবার বলছি পৃথিবীর ইতিহাসের কোন জালিম তার বিচার পাওয়া দুনিয়া থেকে যায় না আমরা অনেক সময় বুঝি না এক একজন কাল্লা এক এক ভাবে বিচার করেন কারোর ভেতরে ত্রাসের সৃষ্টি করে ভেতর ভেতরে জলে পড়ে কয়লা হয়ে যায় উপর দিয়ে বোঝার কোন সুযোগ থাকে না কিন্তু আল্লাহ আজাবের কথা নবীজি ওয়াদা করেছেন এই ওয়াদার সত্য মহার সত্য ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই জালেমের বিচার আল্লাহ করেন করে থাকেন কেমন পর্যন্ত করবেন এই জন্য জুলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো ইশা কারোর হক নষ্ট করব